সকাল থেকে এই নিয়ে চারবার ফোনটা বেজে উঠল, আর যতবারই বাজে ততবারই মেয়েটা ছাদের দিকে দৌড় দেয়, ফিসফিস করে কথা বলে। ব্যাপারটা কি? নিশ্চয়ই কোনো রহস্য আছে। সাধারণ কথাবার্তা হলে তো আমাদের সামনেই বলতে পারতো।
কি হয়েছে? সকাল সকাল কার নামে অভিযোগ তৈরি করছো? নিজের প্রেশার ঠিক আছে তো? ডাক্তারের কথাগুলো ভুলে যেও না।
আমার প্রেশার ঠিকই আছে, বাড়ির ভেতরের আবহাওয়াটাই ঠিক নেই। তোমার আদরের বৌমা যে কি কাণ্ড ঘটাচ্ছে সেদিকে কোনো খেয়াল আছে তোমার? তুমি তো সারাদিন ওই খবরের কাগজে মুখ বুজে বসে থাকো, ঘরের খবর আর রাখো কই?
কি করবে আবার? মেয়েটা নিজের কাজ করে, ঘরে বাইরে সব সামলায়। তুমিও পারো বটে, সারাদিন ওর পিছনে ছায়ার মতো লেগে থাকো। বেচারি একটু স্বস্তিতে নিঃশ্বাস ফেলারও সুযোগ পায় না।
আমি পেছনে লেগে থাকি? আমি তো এই বাড়ির সবই দেখে রাখছি। আমার এই চোখ দুটো 24 ঘন্টায় খোলা থাকে। এই বাড়িটাকে আমি আগলে রেখেছি।
ছাড়ো তো এসব, এক কাপ চা দাও দেখি। মন দিয়ে কাগজটা পড়তে দাও। দেশের কত খবর, আর তুমি পড়ে আছো এক বেচারি মেয়ের পিছনে।
চা দেব, আগে এই রহস্যের একটা কিনারা করে নি। আর যেভাবেই হোক ওর কথাগুলো আমাকে শুনতেই হবে। ও কি এমন গোপন কথা বলে যা আমাদের শোনা বারণ? মা, আপনার চা, আর বাবা আপনারটাও এনেছি, নিন, গরম গরম চা খেয়ে নিন। আজ মুখে যে হাসি ফুটেছে, ব্যাপার কি? কোনো বিশেষ সুখবর আছে নাকি? নাকি কোনো দুঃসংবাদকে খুশির আড়ালে ঢাকার চেষ্টা চলছে? কই, তেমন কিছু তো নয় মা। আমার এক পুরনো বান্ধবীর সাথে অনেকদিন পর কথা হলো তো, তাই মনটা বেশ ভালো লাগছে। কত পুরনো দিনের কথা মনে পড়ে গেল। পুরনো বান্ধবী? তা বান্ধবীর নাম কি? কোথায় থাকে? কি করে? বিয়ে হয়েছে? ছেলে মেয়ে কজন? নাকি এও কোনো বানানো গল্প? না মা, ও আমার স্কুলের বান্ধবী নাবিলা। ওর বিয়ে হয়ে গেছে, দুটো বাচ্চাও আছে। বেচারির সংসার নিয়ে এত ব্যস্ত থাকে যে কথা বলার সুযোগই হয় না। আজ হঠাৎ ফোন করলো। আপনি এত চিন্তা করবেন না তো। নাবিলা নামটা মনে রাখতে হবে, দরকার হলে খাতায় লিখে রাখবো। আজকাল বান্ধবীর পরিচয় কত কি হয় তাকে আমি জানি না। টিভিতে তো কত কিছুই দেখায়, সবকিছু ভালোভাবে যাচাই করতে হবে।
আনোয়ারা, তুমি কি কোনো গোয়েন্দা সংস্থায় নাম লিখিয়েছো? বোমাকে একটু শান্তিতে থাকতে দাও, ওরও তো নিজস্ব একটা জীবন আছে।
তুমি বুঝবে না, সংসার নদীর মতো, একটু এদিক ওদিক হলেই ভেসে যাবে। আমি হাল ধরে আছি বলেই এখনো নৌকাটা চলছে। আমি যেদিন চোখ বন্ধ করব সেদিন বুঝবে সব কেমন তাসের ঘরের মতো ভেঙে পড়ল।
কি হয়েছে মা? সকাল সকাল কার উপরে তো রাগ?
রাগ আমার কপাল আর তোর ভবিষ্যতের উপর। তুই তো সারাদিন বাইরে থাকিস, ঘরের ভেতরে যে কি ঝড় বয়ে যাচ্ছে তার খবর কি রাখিস?
আবার কি ঝড় উঠলো? ফারজানা কিছু বলেছে তোমাকে?
আমি তো কিছুই বলিনি মা। তুই বলিসনি, কিন্তু তোর হাবভাবে সব বলে দিচ্ছে। যা অফিসে যা, আমি দেখব কত ধানে কত চাল।
হ্যাঁ নাবিলা, তুই ঠিকই ধরেছিলি, উনি দরজার আড়ালে কান পেতে দাঁড়িয়ে আছেন। আমি পর্দার ছায়ায় স্পষ্ট দেখতে পাচ্ছি। সত্যি? তোর শাশুড়ি এখনো এসব করেন? আমার তো শুনেই অবাক লাগছে, এই যুগেও এমন হয়? এখনো মানে? দিনকে দিন ওনার সন্দেহ বেড়েই চলেছে। আজ সকালে তোর সাথে কথা বলার পর থেকে আমার দিকে এমনভাবে তাকাচ্ছেন যেন আমি কোনো ভিন গ্রহের প্রাণী, আর এখনই বাড়িটা দখল করে নেব। তাহলে তো একটা কিছু করতেই হয়। তোর শাশুড়িকে একটু অন্য কাজে ব্যস্ত রাখা দরকার, না হলে তোর জীবনটাই অতিষ্ঠ করে তুলবেন। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। শোন, এখন থেকে আমি তোর সাথে কিছু সাংকেতিক ভাষায় কথা বলবো। এমন সব শব্দ ব্যবহার করব যা শুনে ওনার মনে হবে আমি সত্যি সত্যি কোনো ভয়ঙ্কর ষড়যন্ত্র করছি। দারুণ বুদ্ধি, কি বলবি আমাকে একটু বুঝিয়ে বল। যেমন ধর, আমি যদি বলি বাগানের লাল গোলাপের চারাটাকে পচে গেছে, তার মানে তুই বুঝবি আমি জিজ্ঞেস করছি আজ বিকেলের নাস্তার জন্য কি বানানো যায়, আর উনি ভাববেন কোনো গোপন জিনিসপত্রের লেনদেন হচ্ছে। বুঝেছি, দারুণ হবে ব্যাপারটা, আমি রাজি। তাহলে অভিযান গোয়েন্দা শাশুড়ি আজ থেকেই শুরু হোক। ঠিক আছে, এখন শোন, আমি একটু গলা চড়িয়ে কথা বলছি যাতে উনি স্পষ্ট শুনতে পান। হ্যাঁ, যেটা বলছিলাম, প্যাকেটটি কি কাল সকালের মধ্যে পাওয়া যাবে? কোনোভাবেই যেন টার্গেটের হাতে না পড়ে। খুব সাবধানে কাজটা করতে হবে। আমাদের এজেন্ট যেন কোনো ভুল না করে বসে। কাজটা নির্বিঘ্নে হওয়া চাই। দরজার বাইরে দাঁড়িয়ে থাকা আনোয়ারা বেগমের চোখ আতঙ্কে বড় বড় হয়ে যায়। প্যাকেট, টার্গেট, তাদের এজেন্ট, সর্বনাশ, এসব কি শুনছি আমি? মেয়েটা কি আমার ছেলেকে কোনো বিপদে ফেলার ষড়যন্ত্র করছে? আমি প্রথম দিনই বুঝেছিলাম এ মেয়ের চোখে অন্য কিছু আছে, এত সহজ সরলও নয়।
মা, আজকে রান্নাটা তো দারুণ হয়েছে। ইলিশ মাছের গন্ধটাতেই অর্ধেক পেট ভরে গেল।
বিষ রেঁধেছি, সবাই মিলে খাওয়ার আমাকে উদ্ধার করো।
কি হলো আবার? সকাল থেকে তোমার মুখটা এমন থমথমে হয়ে আছে, শরীর খারাপ লাগছে?
আমার শরীর ঠিক আছে, তোর কপালে যা লেখা আছে সেটা ভেবেই আমার মনটা খারাপ। কোথায় কোন প্যাকেট আদান প্রদান হবে, কোন টার্গেটকে ঘায়েল করা হবে, এসব নিয়েই তো তোর বউ সারাদিন ব্যস্ত। সংসারের দিকে তার কোনো নজর আছে? প্যাকেট, টার্গেট, মা আপনি কিসব বলছেন এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না। ন্যাকা সাজছিস তাই না? আমি নিজের কানে সব শুনেছি। তোর ঘরে দাঁড়িয়ে কার সাথে কথা বলছিলি, কোন লোকের সাথে কথা হচ্ছিল, সব খুলে বল আমাকে। ও, এই কথা? ও তো আমার একটা কাজের বিষয়। একটা প্রতিষ্ঠানের জন্য কিছু নকশা তৈরি করছিলাম, তো ওটাকে আমরা নিজেদের মধ্যে মজা করে টার্গেট বলি, আর যে ছেলেটা আমার কাছ থেকে নকশাগুলো নিয়ে যাবে তাকে ঠাট্টা করে এজেন্ট বলি। এটা আমাদের কাজেরই একটা অংশ। তাই নাকি? এতই সহজ? আমার মন কিন্তু মানছে না, তোমার চোখের চাহনি অন্য কথা বলছে।
আনোয়ারা, তুমি আজকাল গোয়েন্দা কাহিনী বেশি পড়ছো নাকি? খাওয়ার সময় অন্তত শান্তিতে খেতে দাও। মেয়েটা তো কাজের কথাই বলছিল।
তুই তোর বউকে সামলে রাখিস। আমি পরিষ্কার বলে দিলাম, পরে কোনো অঘটন ঘটলে আমাকে যেন কেউ দোষ দিতে না পারে।
কি হয়েছে বলো তো? মা কেন এসব অদ্ভুত কথা বলছেন? তুমি কি সত্যি?
আরে কিছু না, মা হয়তো আমার কাজের পরিভাষাগুলো ঠিক বুঝতে পারেননি। তুমি খেয়ে নাও তো, সব ঠিক আছে। রাশেদ দ্বিধাগ্রস্ত মনে খেতে শুরু করে। আনোয়ারা বেগম আর চোখে ফারজানার দিকে তাকাতে থাকেন।
হ্যালো সালেহা, আমি আনোয়ারা বলছি। শোন, তোর জামাই তো পুলিশ বিভাগে চাকরি করে, তাই না? হ্যাঁ ভাবি, কেন, কোনো সমস্যা হয়েছে নাকি? সব ঠিক আছে তো? না, তেমন কোনো সমস্যা নয়, আমার একটু তথ্যের দরকার ছিল। আচ্ছা, এই যে প্যাকেট, এজেন্ট, এই ধরনের সাংকেতিক শব্দগুলো সাধারণত কারা ব্যবহার করে বলতো? ভাবি, এগুলো তো অপরাধ জগতের সাংকেতিক ভাষা। সিনেমায় দেখেননি? কোনো চোরাচালান বা বড় ধরনের অপরাধের পরিকল্পনা করার সময় অপরাধীরা এই ধরনের গোপন শব্দ ব্যবহার করে। কিন্তু আপনি হঠাৎ এসব জিজ্ঞেস করছেন কেন? না, এমনি একটা নাটকে শুনলাম তো, তাই মনে কৌতূহল হলো। আচ্ছা ঠিক আছে, রাখি এখন, পরে কথা হবে। আমার সব সন্দেহই তাহলে সত্যি। আমার বাড়িতে অপরাধ জগতের কেউ এসে আস্তানা গেড়েছে। আমার নিরীহ ছেলেটার জীবনটা নষ্ট হয়ে যাবে। না, আমি বেঁচে থাকতে তা হতে দেব না। আমাকে কিছু একটা করতে হবে। আমাকে আসল গোয়েন্দা হয়ে সব রহস্যের জাল ছিন্ন করতে হবে। হ্যাঁ, এবার আমাদের দ্বিতীয় পরিকল্পনা। আমি আজ সন্ধ্যায় বাইরে যাব। বাড়িতে বলবো তোর সাথে দেখা করতে যাচ্ছি, কিন্তু আসলে যাব আমাদের পাড়ার মোড়ের কফি শপে। তুইও সেখানে আসবি। আমাদের সাথে আরো একজন থাকবে। কে থাকবে? আমাদের এলাকার যে ডেলিভারি বয় জামাল ভাই, উনি খুব ভালো মানুষ। আমি ওনাকে সবটা বুঝিয়ে বলেছি, শুধু একটু অভিনয় প্রয়োজন। আমি ওনার হাতে একটা বাক্স দেব আর উনি আমার হাতে একটা খাম দেবেন, ব্যাস এটুকুই। আর তোর শাশুড়ি? আমি 100 ভাগ নিশ্চিত উনি আমাকে অনুসরণ করবেন। আর এই দৃশ্যটা দেখার পর ওনার মনের অবস্থা কি হবে সেটা ভাবতে আমার হাসি পাচ্ছে। তুই কিন্তু দিন দিন খুব দুষ্ট হয়ে যাচ্ছিস ফারজানা। কি করব বল, শাশুড়ি যদি গোয়েন্দা হন তাহলে বৌমাকে তো একটু বুদ্ধিমতী হতেই হবে। ঠিক আছে, তাহলে আজ সন্ধ্যা 7টায় অভিযান শুরু হবে। মা, আমি একটু নাবিলের বাসা থেকে ঘুরে আসি। ও কি সব নতুন জিনিস কিনেছে, খুব যেতে বলল। বেশি দেরি করব না। এই অসময়ে বাইরে যা অন্ধকার, একা যাওয়ার দরকার নেই। রাশেদ আসুক, তারপর ওর সাথেই যাস। না মা, রাশেদের ফিরতে দেরি হবে। আমি একটা রিক্সা নিয়ে চলে যাব আর তাড়াতাড়ি চলেও আসবো। আপনি একদম চিন্তা করবেন না। আমার সব চিন্তা তো তোকে নিয়েই। আচ্ছা যা, সাবধানে যাস আর তাড়াতাড়ি ফিরিস। দেখলে, আমার কথা একটুও শুনলো না। নিশ্চয় অন্য কোনো মতলবে যাচ্ছে, আমি আগেই জানতাম।
আরে বাবা, বান্ধবীর বাড়িতে যাচ্ছে, এর মধ্যে এত মতলব খোঁজার কি আছে? তুমি কি এখন ওর পিছু নেবে? গোয়েন্দাগিরির একটা সীমা থাকা দরকার।
প্রয়োজনে সেটাও করতে হবে। সংসার বাঁচানোর জন্য আমি সব করতে পারি, তুমি বুঝবে না। আনোয়ারা বেগম একটা পুরনো চাদর গায়ে জড়িয়ে মুখে ঘোমটা টেনে চুপি চুপি দরজা খুলে বেরিয়ে যান।
ওহ, এই মহিলার মতিগতি বোঝা আমার সাধ্যের বাইরে। যাই, আমি বরং একটু খবর দেখি, সেটাই ভালো।
নাবিলার বাড়ি তো এদিকে নয়, ওই তো উল্টো দিকের রাস্তা দিয়ে যেতে হয়। তাহলে এখানে কফি শপে কেন? ওই তো ফারজানা একটা টেবিলে বসে আছে, সাথে নাবিলাও আছে। যাক, তাহলে বান্ধবীর কথাটা একেবারে মিথ্যা বলেনি। কিন্তু এ কি, এই লোকটাকে? মাথায় টুপি, হাতে খাম, দেখতে তো বেশ সন্দেহজনক লাগছে। ওদের টেবিলের দিকে এগিয়ে আসছে। জামাল ভাই, জিনিসটা এনেছেন?
হ্যাঁ পা, এই নিন খামটা। আপনি যেমন জিনিস চেয়েছেন এর ভেতরে ঠিক তেমনটাই আছে, খুব সাবধানে রাখবেন।
চিন্তা করবেন না, আর আপনার জিনিসটাই বাক্সে আছে, গুনে নিতে পারেন।
না পা, গুনতে হবে না, আপনার উপর আমার পুরো বিশ্বাস আছে। আমি তাহলে এখন আসি, কাজ শেষ হলে আমাকে খবর দেবেন।
সর্বনাশ, আমার চোখের সামনে এত বড় একটা লেনদেন হয়ে গেল। ওই বাক্সে কি ছিল? টাকা, সোনাদানা, নাকি কোনো অবৈধ জিনিস? আর ওই খামের ভিতরে কি ছিল? আমার বাড়ি দখলের পরিকল্পনা নাকি ব্যাংক ডাকাতির? না না, আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না। এখনই বাড়ি গিয়ে কামালকে সব বলতে হবে, পুলিশে খবর দেওয়া দরকার।
কি হলো, তুমি এভাবে হাঁপাতে হাঁপাতে কোথেকে এলে? আর তোমার এই কি অবস্থা? দেখে মনে হচ্ছে যুদ্ধক্ষেত্র থেকে ফিরেছো।
যুদ্ধ তো তোমার বৌমা শুরু করেছে, সে সাধারণ যুদ্ধ নয়, একেবারে অপরাধ জগতের ষড়যন্ত্র। আমি নিজের চোখে সব দেখে এসেছি, আমার কাছে সব প্রমাণ আছে।
কি দেখে এসেছো একটু গুছিয়ে বলো, তোমার কথা তো জড়িয়ে যাচ্ছে।
তোমার বৌমা একটা ভয়ঙ্কর লোকের সাথে দেখা করছিল, তাকে একটা বাক্স দিল আর তার বদলে একটা গোপন খাম নিল। একেবারে সিনেমার মতো আদান প্রদান, আমি সব দেখেছি।
কিসের আদান প্রদান মা? কার কথা বলছো তুমি?
তোর ওই সর্বনাশী বউয়ের কথা বলছি। সে আমাদের সবাইকে পথে বসাবে। আমি নিশ্চিত সে কোনো বেআইনি কাজের সাথে যুক্ত হয়ে পড়েছে। আমি আজই এর একটা বিহিত করব। মা, আপনি কি আমার পিছু নিয়েছিলেন? হ্যাঁ নিয়েছিলাম, এবং যা দেখেছি তাতে আমার কোনো ভুল হয়নি। আমি ঠিকই সন্দেহ করেছিলাম। এবার সত্যি করে বলো, ওই লোকটা কে ছিল আর ওই বাক্সে কি ছিল? মা, আপনি আগেই শান্ত হয়ে বসুন, আমি আপনাকে সব খুলে বলছি। আমাকে শান্ত হতে বলবি না, আমি আজই পুলিশে খবর দেব। আমার বাড়ির সম্মান আমি এভাবে ধুলোয় মিশে যেতে দেব না।
মা, তুমি একটু বেশি বাড়াবাড়ি করছো। ফারজানা, তুমি পরিষ্কার করে বলো তো কি হয়েছে ব্যাপারটা।
মা, আপনি তো সারাদিন আমার উপর গোয়েন্দাগিরি করেন। আমি কি করি, কার সাথে কথা বলি, কোথায় যাই, সবকিছু আপনার জানা চাই। আপনার এই গোয়েন্দা স্বভাবের জন্য আমি আর নাবিলা মিলে আপনাকে ব্যস্ত রাখার জন্য ছোট নাটকটা সাজিয়েছিলাম। নাটক? এর মানে কি? ওই লোকটা জামাল ভাই, আমাদের পাড়ার ডেলিভারি বয়। আর যে বাক্সটা আমি তাকে দিয়েছি তাতে ছিল আপনার জন্য কেনা একটা নতুন জামদানি শাড়ি। সামনে আপনার জন্মদিন, তাই আগে থেকে কিনে রেখেছিলাম। আর যে খামটা আমি ওনার কাছ থেকে নিয়েছি। ফারজানা খামটা খুলে ভেতর থেকে কিছু ঝকঝকে ছবি বের করে।
এতে আছে আপনার আর বাবার বিয়ের প্রথম দিনকার পুরনো সব ছবি। আমি পুরনো অ্যালবাম থেকে ছবিগুলো কম্পিউটারে ঢুকিয়ে নতুন করে ছাপিয়ে এনেছি, যাতে নষ্ট না হয়ে যায়। জামাল ভাইয়ের এক আত্মীয় এই কাজটা খুব ভালো করে, তাই তার হাতেই দিয়েছিলাম।
আনোয়ারা, তোমার গোয়েন্দাগিরির এই পরিণতি হলো। বৌমা তোমাকে কি সুন্দর জব্দ করলো। আমি আগেই বলেছিলাম তোমার সন্দেহ করাটা বৃথা।
ফারজানা, তোমার বুদ্ধির তারিফ করতেই হয়। মায়ের এই অতিরিক্ত সন্দেহের জন্য এর চেয়ে ভালো শিক্ষার কিছুই হতে পারতো না।
মানে এই সবকিছু আমার জন্য? হ্যাঁ মা, আমি ভাবলাম আপনি যখন গোয়েন্দাগিরি করতেই এত ভালোবাসেন, তখন আপনাকে একটা আসল রহস্যের সমাধান করার সুযোগ দেওয়া যাক। কিন্তু আমি সত্যিই ভাবতে পারিনি যে আপনি আমার জন্য এত কষ্ট করে ছদ্মবেশে আমার পিছু নেবেন।
শুধু তাই নয়, ও তো পুলিশকে খবর দেওয়ার জন্য তৈরি হচ্ছিল। আনোয়ারা, তোমার গোয়েন্দা সংস্থার নাম কি দেওয়া যায় বলো তো? শাশুড়ি অনুসন্ধান সমিতি?
আমার ভুল হয়ে গেছে ফারজানা, আমি আসলে তোকে নিয়ে খুব চিন্তা করি তো, তাই একটু বেশি। আমি জানি মা, কিন্তু সন্দেহের সম্পর্কটা ভালো নয়। বিশ্বাস থাকলে দেখবেন সব এমনিতেই কত সুন্দর লাগে। আপনি আমার মা, আমার প্রতিপক্ষ নন। আমাকে মাফ করে দিস মা, আমার সত্যি ভুল হয়ে গেছে, আর কখনো এমন হবে না। আজ থেকে আমার গোয়েন্দাগিরির পালা শেষ। যাক, তাহলে গোয়েন্দা শাশুড়ি আজ থেকে অবসর গ্রহণ করলেন। চলুন এবার সবাই মিলে রাতের খাবার খেয়ে নিই। আজ আপনাদের সবার পছন্দের পোলাও মাংস রান্না করেছি।
বাহ, তাহলে তো আজকের দিনটা উদযাপন করতেই হয় আনোয়ারা বেগমের গোয়েন্দা জীবনের অবসানের সম্মানে।